জসিমউদ্দিন চলে আসলাম আপনাদের মাঝে রাশিয়া থেকে। তো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব যে রাশিয়াতে বর্তমান ঠান্ডার অবস্থা কি, আর বর্তমান কোন কাজে ভিসা হচ্ছে বেশি, এই বিষয় নিয়ে আপনাদের কাছে আমি কিছু কথা শেয়ার করব ইনশাআল্লাহ। রাশিয়াতে বর্তমান যে ঠান্ডার অবস্থা, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা। এখন আমি যদি বলি যে আসলে মাইনাসের অবস্থা কি, এখন মাইনাস আছে, মানে আপনাদেরকে আমি আমি লাইভ দেখাবো যে আসলে মাইনাস কত আছে এখন। আমি আমি যেখানে আছি এটি হচ্ছে তুলা সিটি, আজকে জিরো আছে, জিরো জিরো, হ্যাঁ এই মুহূর্তে জিরো আছে। তো এই মুহূর্তে জিরো আছে। সরি ভাই, এই মুহূর্তে আসলে আমার এখানে ভাই এই মুহূর্তে আসলে আমার এখানে নেটওয়ার্কের অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো আমি এই চ্যানেলটি ক্রিয়েট করছিলাম garments রিলেটেড, তো আমি বিভিন্ন নিউজ টিউজ দিতাম এখানে, কোন কোন জায়গা লোক লাগতেছে, হ্যাঁ অপারেটর স্যালারি কত, স্যাম্পল ম্যানের স্যালারি কত, এই রিলেটেড ভিডিও আমি তৈরি করতাম। তো এখন বর্তমান আসলে ওইরকম আমি নিউজ দিতে পারছি না, কারণ এখন আমি নিউজ দিচ্ছি রাশিয়ার। রাশিয়াতে আমি চলে আসলাম, এই যে গার্মেন্টসের কাজে চলে আসছি। তো রাশিয়াতে আসলে বর্তমান ভিসা হচ্ছে আপনার garments রিলেটেড, গার্মেন্টসে বেশি হচ্ছে। গার্মেন্টসে হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, ফুড প্যাকেজিং, হ্যাঁ এগুলোতে সব থেকে বেশি হচ্ছে। তো আমি যতটুকু জানতে পারলাম রাশিয়াতে এসে, তো গার্মেন্টসের লোক খুব দ্রুত আসতে পারতেছে। যেমন আমি চলে আসছি, আরও এর আগেও আমার আগেও অনেক লোকে আসছে, সামনে এরপরে আর কি আরও কিছু লোক আসবে, চল্লিশ জন আসবে আর কি এই মাস না, হয়তো এই মাসের ভিতরে হয়তো সব কমপ্লিট হয়ে যাবে, না সামনের মাসে চলে আসবে।
এরপরে আরও লোকজন লাগবে, আস্তে ধীরে এগুলো কাজ মানে আমাদের যে ডেলিগেট আছে ওই ডেলিগেট আর কি সব কিছু করতেছে। আর আমার আমরা হচ্ছে ওই দুই একজন যদি লাগে জিজ্ঞাসা করে যে তোমার লোক থাকলে বলো, এনে দেবো, সমস্যা নেই, এরকম আর কি। একজনের মানে রেফারে হয় আর কি, একজনের রেফারে আর একজন হয়, এই সিস্টেমের আর কি হয়ে আসতেছে। যেমন ডেলিগেট তো আর অত লোক অ্যারেঞ্জ করতে পারে না, ওই বলে যে তোমার লোক থাকলে আমাকে দাও, আমি কাজ করে দিই, এরকম আর কি। আমি এইভাবে আসছি। তো গার্মেন্টসের বিষয়টা হচ্ছে আমাদের এখানে ইন্টারভিউ নেয় কীভাবে, একজন যদি দক্ষ ওয়ার্কার হয়ে থাকে, হ্যাঁ, তো কাজ জানে, পাঁচ বছর সাত বছর এরকম কাজ করছে, এরকম লোকগুলোকে অ্যালাউ করে বেশি। আর এই এই লোকগুলোর আপনার ভিডিও দেখে, ভিডিও আপনার প্লেন মেশিনে দুই মিনিটের দুই মিনিটের ভিডিও ওভারলক। অনেকে কমেন্টস করে যে ভাই আমি ট্রেনিং সেন্টার থেকে শিখছি, হ্যাঁ আমাকে নেওয়া যাবে কি না। ভাই আসলে কি জানেন যে